সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে একুশে জুলাইয়ের সমাবেশ ঘিরে প্রস্তুতি পর্ব তুঙ্গে। অপরদিকে বিজেপির উত্তরকণ্যা অভিযান ঘিরেও চরম ব্যস্ততায় বঙ্গ বিজেপি। তবে একুশে জুলাইয়ের সভা ঘিরে এবার নয়া উদ্যোগ দেখছে গোটা রাজ্য। একুশে জুলাই উপলক্ষে জেলায় জেলায় হচ্ছে খুঁটি পুজো। শুধু তাই নয়, শহীদ দিবসকে স্মরণ করে তৃণমূল কংগ্রেস রক্তদান শিবিরের আয়োজন করছে। হ্যাঁ, বুধবার তৃণমূল কংগ্রেসের ধর্মতলা চলো আন্দোলনের সমর্থনে কুমারগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই মহতি উদ্যোগের মাধ্যমে কুমারগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের জনগণের দাবির প্রতি তাদের প্রতিশ্রুতি ও মানবতার প্রতি দায়বদ্ধতা প্রকাশ করে। মা মাটি মানুষের আদর্শে বিশ্বাসী দল আজকের কর্মসূচির মাধ্যমে সেই বার্তাই পৌঁছে দিয়েছে সাধারণ মানুষের কাছে।
একুশ জুলাই শহীদ স্মরণের স্মরণ করে প্রত্যেকবার আমরা যে কর্মসূচি করি, এইবারও ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কামাখ্যাগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতে আমরা উপস্থিত হয়েছি। রক্তদান শিবির হচ্ছে এবং প্রত্যেকটা অঞ্চল থেকে রক্ত রক্ত দিতে কিন্তু আসতেছে মানুষ, আমাদের পার্টি কর্মীরা। রক্তদান জীবনদান আমরা সবাই জানি এবং মানুষের অসুবিধার সময়, বিপদের সময় এবং অসুস্থ যে সময় মানুষ থাকে সে সময় ব্লাডের রিকুইজিশন হয়। তৃণমূল কংগ্রেস এরকম উদ্যোগ প্রত্যেকবার নেয়, এবারও নিয়েছে এবং কয়েকটা অঞ্চলে কিন্তু এরকম কর্মসূচি হয়েছে।
আলিপুরদুয়ার থেকে রতন বর্মনের রিপোর্ট, Timeless Depiction News.